আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ মহান আল্লাহর অশেষ মেহরবানি কি তিনার রহমতে শামাইলে তিরমিজির প্রথম অধ্যায় মোকাম্মল করা হলো। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা হাদিসকে তার তর্জমা এবং তার সাথে সামান্য একটু তশরিহ ও তৌজিহ করার পর খুব সুন্দরভাবে আপনাদের সম্মুখে পরিবেশন করা হচ্ছে, পেশ করা হচ্ছে। তাই প্রথম অধ্যায় মোকাম্মল হলো। সেই অধ্যায়ে খোলাসা আমি আপনাদেরকে বলতে চাই, এই প্রথম অধ্যায়ের মধ্যে ইমাম তিরমিজি আলাইহির রহমা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দৈহিক গঠন সম্পর্কে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বেশি দীর্ঘ ছিলেন না, আবার বেশি খাটো ছিলেন না, এইরূপভাবে তিনি ছিলেন গৌরবর্ণের, তিনি ছিলেন মধ্যম আকৃতির এবং তিনার দু কাঁধের মধ্যবর্তী স্থান প্রশস্ত ছিল। তিনার হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং আঙ্গুলসমূহ ছিল মাংসল। তিনি ছিলেন প্রশস্ত মুখ, ডাগর চক্ষু এবং সরু গোড়ালি বিশিষ্ট। তিনি ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও চমৎকার। তার শুভ্রতা ছিল রৌপ্যের নয়। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাদৃশ্যপূর্ণ। তিনি ছিলেন শুভ্রকায় ও লাবণ্যময়। তো প্রিয় শ্রোতামণ্ডলী, এই পুরো খোলাসা আপনাদের, পুরো সারমর্ম আপনাদের সামনে প্রথম অধ্যায়ের রেখে দিলাম। ইনশাআল্লাহ আগামী দ্বিতীয় অধ্যায়ে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মেহরে নবুয়ত সম্পর্কে যে বিস্তারিত আলোচনা ইমাম তিরমিজি আলাইহির রহমা করেছেন, আপনাদের সম্মুখে এক এক হাদিসকে তুলে ধরা হবে এবং সামান্য একটু তার তশরিহ তৌজি করা হবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আপনাদের সকলের কাছে আমি অনুরোধ জানাই যে আপনারা অবশ্যই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের পুরো জীবনী, পুরো জিন্দেগি এবং তিনার প্রত্যেকটা সিরত সম্পর্কে খুব সুন্দরভাবে ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, আপনারা সকলে শ্রবণ করবেন। অনেক মুখতসর এবং অনেক ছোট্ট এক দুই মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ খুব কিমতি, দামি, মূল্যবান আপনি কথা শুনতে পাবেন। আশা করি আপনারা সকলেই শ্রবণ করবেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মহব্বত ও ভালোবাসার খাতিরে এই ভিডিওকে এবং এই অডিওকে একে অপরের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দ্বিতীয় অধ্যায় বাবু যা মা জা ফি খাতামুন নবুওয়া, এই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ।